এক গ্রামে এক সৎ কৃষক বাস করত। সে প্রতিদিন মাঠে কাজ করে ফসল ফলাতো এবং সৎ পথে জীবন যাপন করত। তার ক্ষেতে অনেক ধান পাট হতো, যা দেখে গ্রামের পশু পাখিরাও সেখানে খেতে আসতো। একদিন এক কাক একটি রুটি খুঁজে পেল। সেই সময় এক চালাক শিয়াল কাককে দেখে মুচকি হাসল এবং বলল,
এই রুটির টুকরোটা আমাকে চাই চাই।
শিয়াল কাকের কাছে গিয়ে মিষ্টি গলায় বলল,
ওহে সুন্দর কাক ভাই, তুমি এত সুন্দর কালো পালকের মালিক, তোমার কণ্ঠ নিশ্চয় অপূর্ব। যদি তুমি একটু গান শোনাও তবে খুব খুশি হব।
কাক ভাবল, আমার গলা এত ভালো, তাহলে একটা গান শোনাই। সে মুখ খুলে কা কা করে গান গাইতেই যেতেই রুটির টুকরো পড়ে গেল। শিয়াল সঙ্গে সঙ্গে সেটি মুখে নিয়ে পালাতে লাগলো। ঠিক তখনই কৃষক মাঠের কাজ করছিল। সে ঘটনাটি দেখে ফেলে এবং দৌড়ে গিয়ে শিয়ালকে ধরে ফেলে। কৃষক রাগী গলায় বলল,
তুমি সব সময় অন্যের জিনিস কৌশলে নিয়ে যাও, এটা কি ঠিক কাজ?
শিয়াল ভয় পেয়ে ক্ষমা চাইল, কিন্তু কৃষক তাকে শাস্তি দিল।
এরপর কৃষক কাককে বলল,
অন্যের মিষ্টি কথায় ভুলে গিয়ে নিজের বুদ্ধি হারানো উচিত নয়।
এই গল্পের শিক্ষণীয় দিক হলো, অন্যের চাতুরিকতায় ভুলে গিয়ে নিজের বুদ্ধি হারানো উচিত নয় এবং অসৎ পথে কিছু পাওয়ার চেষ্টা করলে তার ফল ভালো হয় না।